سيف الدين الحسني من دولة بنغلاديش.
ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি মাইজভান্ডারী বলেছেন, গাজায় যা ঘটছে তা কোনো সংঘাত নয়, এটি একটি নির্বিচারে গণহত্যা।
That I
বিশ্বের 1.8 বিলিয়ন মুসলমানকে কূটনৈতিক, অর্থনৈতিক ও নৈতিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে।
By the
Syed Saifuddin Ahmed Maizbhandari আরও বলেন, গাজার জন্য মুসলিম বিশ্বে একটি জরুরি তহবিল গঠন করা জরুরি, যা মুসলিম দেশগুলোর অর্থনৈতিক শক্তির মাধ্যমে পরিচালিত হবে। একই সাথে তিনি জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মুসলিম দেশগুলোকে একটি শক্তিশালী কণ্ঠস্বর হিসেবে একত্রিত হওয়ার আহ্বান জানান।
And timely theme.
তুরস্কে International Academy of Sufi Scholars আয়োজিত 12তম আন্তর্জাতিক সুফি সম্মেলনে বক্তব্যে গুরুত্বপূর্ণ এসব কথা বলেন সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী।
To the
তুরস্ক সরকারের সহযোগিতায় আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনে অন্তত 25টি দেশের অর্ধশতাধিক স্কলার, বুদ্ধিজীবী ও গবেষক অংশগ্রহণ করেছেন।
Scholars for organizing this timely and impactful conference.